সাবধান, প্রত্যেক এস নামের মানুষকে 5 থেকে 6 তারিখ পর্যন্ত অর্থাৎ নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কয়েকটি বিশেষ সমস্যা অপেক্ষা করছে এই এস নামের মানুষদের রাশিতে। আজকের এই ভিডিওতে নেগেটিভ বিষয়গুলি সম্পর্কে আমরা বেশি করে জেনে নেব, কারণ যে সমস্ত বাধাগুলি আমাদের রাশিতে অর্থাৎ মানুষদের রাশিতে বর্তমান করা বিভিন্ন কার্য সম্পর্কে ভাবতে পারবেন এবং সময় নিয়ে কার্য করতে পারবেন, যার কারণে সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পাওয়ার একটি চান্স আপনাদের থাকবে। সাধারণ ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র
বা রাশিচক্র আমাদের এই দরকারে সবথেকে বেশি কাজে লাগে থাকে। আমাদের সমস্ত ভবিষ্যতের ছোটোখাটো বিষয়গুলি অনুমান করে। হ্যাঁ, যদিও 100% সঠিক অনুমান করা সম্ভব না, কখন কোন ঘটনা ঘটলে সমস্ত কিছুই আমাদের কাছে অজানা, কিন্তু তারই মধ্যে কিছু বিশেষ ঘটনা যেগুলি রাশির ওপর নির্ভরশীল, যেগুলি আপনারা গ্রহের অবস্থানের ওপর নির্ভর করে, সেই সমস্ত ঘটনাগুলি সম্পর্কে আগাম জানার মাধ্যমে আমরা তাতে যদি কোনো বাধা থাকে তাতে কর্ম করতে পারি এবং নিজের জীবনের সমস্যা থেকে একটু হলেও দূর হতে পারি এবং বিভিন্নভাবে কর্মে উন্নতি করতে পারি। তো নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত প্রিয়াঙ্কার চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি ভগবানের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সাধারণ ক্ষেত্রে এই চ্যানেলে এস নামের মানুষদের রাশির যে বাধা বিপত্তি বা তাদের সমস্যাগুলি নিয়ে মূলত কথা বলে থাকি আমি, এবং সেগুলি আপনাদের আগাম জানিয়ে দেওয়ার মাধ্যমে সাবধানতা হয়ে যায়। এটাই হলো মূল উদ্দেশ্য চ্যানেলটির। আপনার নামের প্রথম অক্ষর যদি এস নামে হয়ে থাকে বা আপনি যদি কোনো এস নামের মানুষকে চেনেন, তাকেও এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারাও এই সম্পর্কে জানতে পারে। তবে আসুন দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। প্রথমেই বলি বাধা সম্পর্কে যে বিশেষ বাধাগুলি রয়েছে। প্রথমেই অর্থনৈতিক দিককে, আপনারা যখনই কর্মে মনোযোগী হয়ে উঠবেন তখনই মানসিক চাপ বৃদ্ধি পাবে। হ্যাঁ, বর্তমান সময়টি মানুষদের জন্য অত্যন্তই কনফিউজের সময়। আপনাদের প্রিয় মানুষদের সঙ্গে হওয়া ঘটনার কারণে আপনার ওপর মানসিক চাপ বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে আপনার চাপ বৃদ্ধি পাওয়ার কারণে বিভিন্নভাবে কর্মের ওপরেও এর প্রভাব দেখা যাবে, যা কখনোই পজিটিভ হবে না ধরে নিন। অর্থাৎ কর্মের প্রতি আপনাকে প্রচুর পরিমাণ মনোযোগী একমাত্র আপনার কর্মে উন্নতিকে নিয়ে আসতে পারে। তবে দর্শক বন্ধুরা, সমস্যা আসবে এই বিষয়টি খেয়াল রাখবেন। বিভিন্ন রকম পারিবারিক সমস্যা সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা এই বর্তমান সময়টিতে।
নভেম্বর মাসের 5 ও 6 তারিখের মধ্যে আপনাদের পারিবারিক সমস্যা অত্যন্ত বৃদ্ধি পাবে এবং কোনো না কোনোভাবে আপনি সমস্যার মধ্যে থাকবেন বলতে পারেন। আপনারা ভাববেন হয়তো বেরিয়ে এলেই, তারপরেই দেখবেন আবার একটা নতুন কিছু ঘটলো। এটা আপনাদের সঙ্গে হবে। অর্থাৎ আপনারা ভাববেন যে এই হয়তো সমস্যাটা শেষ হয়ে গেল, কিন্তু না, এই সমস্যাটার পর আবার নতুন সমস্যা আপনাদের জন্য অপেক্ষা করছে, যার থেকে আপনাদের অবশ্যই মোটিভেট থাকতে হবে এবং কর্ম করতে হবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুরা, এছাড়াও যে বিষয়টি বর্তমান নামের প্রথম অক্ষর যদি আপনার এস দিয়ে শুরু হয় তাহলে বলে রাখি, আর্থিক ক্ষেত্রে আপনারা অর্থ ইনকাম করতে চাইলেও তাতে বাধা আসবে। সম্পর্কের ক্ষেত্রে বাধা তো আসবেই বললাম, কিন্তু আর্থিক ক্ষেত্রেও বাধা আসবে। তবে যদি সঠিকভাবে কর্ম করতে পারেন তাহলে আপনাদের জানিয়ে রাখি, খারাপ সময়ের পরও ভালো সময়টি এমনভাবে আপনাদের কাছে এসে উপস্থিত হবে যা আপনাকে অত্যন্ত আনন্দদায়ক অনুভূতি দিয়ে যাবে। হ্যাঁ, এটিতে একটি পজিটিভ দিক রয়েছে, কিন্তু বর্তমান সময়ে অর্থাৎ 5 ও 6 তারিখের মধ্যে আপনাদের প্রচণ্ড মোটিভেট থাকার প্রয়োজন। বর্তমান কর্ম যদি সঠিকভাবে না করেন তাতে আপনাদেরই ক্ষতি হবে, এটা খেয়াল রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আরও যে বিষয়গুলি আপনাদের খেয়াল রাখতে হবে সেটি হলো আপনাদের শারীরিক ক্ষেত্রে বিভিন্নভাবে মানসিক চাপ তো আপনার বৃদ্ধি পাবেই। আপনি যে কর্মই করুন না কেন তাতে দেখবেন কোনো না কোনোভাবে মানসিক চাপের কারণে আপনারা বিভিন্ন রকম নিজের খেয়াল রাখতে ভুলে যাচ্ছেন বা সঠিকভাবে নিজের খেয়াল রাখতে পারছেন না। এর কারণে কিন্তু শারীরিক ক্ষেত্রে আপনার অবনতি দেখা দেবে।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন, আর আপনার সুন্দর নামটা আমাদের কমেন্ট সেকশানে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।